আসসালামু আলাইকুম। দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আমি মিলন বলছি। আবারও চলে এসেছি আমাদের ডাবের আড়তে। যারা পাইকারি ডাব কিনতে চান সরাসরি আমাদের আড়ত থেকে ডাব পাইকারি কিনতে পারেন। আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি। যা যত হাজার ডাবের প্রয়োজন তত হাজার ডাব আপনি নিতে পারবেন। ডাবের তিনটা ক্যাটাগরি বিক্রি হয়। তিনটা ক্যাটাগরি বলতে এটা হচ্ছে অ্যাভারেজ কোয়ালিটি ডাব, শতকরা পনেরো থেকে বিশ পার্সেন্ট ডাব ছোটো হবে আরগুলো বড় হবে। আর যেটা বড় মাজরা নিতে চান তাও নিতে পারবেন ছোটো বাদে। আর যারা এক্সট্রা বড় ডাব নিতে চান তারাও নিয়ে ব্যবসা করতে পারবেন। আমি মিলন বলছি। দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আজকে আমরা সরাসরি গাড়ি লোড হচ্ছে দেখতে পাচ্ছেন, বেস্ট ভালো ক্যাটাগরির ডাব। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন ব্রাদার্স। ঠিকানা কাঠেরপোল বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। আপনারা যেখান থেকে ভিডিও দেখতে পাচ্ছেন, যারা পাইকারি ডাব কেনার জন্য চান আপনারা সরাসরি এসে দেখে শুনে আপনার আপনার মন মতন ডাব কিনে ব্যবসা করতে পারবেন। যারা আসতে পারবেন না, ডাইরেক্ট সরাসরি এইভাবে গাড়ি নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। এটা আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি। আপনার বগুড়া যাচ্ছে আমাদের ডাব, তারপরে আপনার নাটোর যাচ্ছে, রাজশাহী যাচ্ছে, পাবনা যাচ্ছে, পাবনা ঈশ্বরদী যাচ্ছে, পাবনা সদরে যাচ্ছে, এবং আপনার বাংলাদেশে যে কোনো অঞ্চলে হন, ঢাকা তো অ্যাভেলেবেলই, ঢাকা তো আমাদের ডেলি দুই এক গাড়ি ঢোকেই। আর আপনারা যদি চান নেওয়ার জন্য সারা বাংলাদেশে, চট্টগ্রামও যাচ্ছে। যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখবেন বা দেখতেছেন, যারা পাইকারি ডাব কিনতে চান, আশা করি আপনারা সরাসরি আমাদের থেকে ডাবগুলো সংগ্রহ করবেন। আর আমার একটি কথা, যার যত হাজার ডাব লাগে আপনারা তত হাজার ডাব নিতে পারবেন। কোন ক্যাটাগরির ডাব নিয়ে ব্যবসা করতে চান আপনারা আমাদেরকে আগে বলবেন, তারপর আমরা ইনশাল্লাহ ডাবগুলো দিয়ে থাকবো। আর একটা কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে ডাবগুলা কিন্তু ডেলির ডাব ডেলি আমরা দিয়ে থাকি, আমাদের কাছে স্টক থাকে না। যারা পাইকারি ডাব কিনতে চান, আমাদের কাছে আসতে চান, একটার ভিতরে চলে আসবেন। একটার পরে আসলে অবশ্যই ডাবগুলো আপনারা দেখতে পাবেন না, ডাবগুলো আমাদের চলে যায়। দশটার থেকে শুরু করে আমরা ডাব গাড়ি লোড দিয়ে থাকি। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।